আমাদের মেঘালয় ট্রিপে সেকেন্ড দিনের ভোরবেলা গন্তব্য হলো মা কামাখ্যা মায়ের দর্শন।
এক ঘন্টার লাইন দেওয়ার পর দু সেকেন্ড এগোলাম। এই উমা, ও বাবা,
হ্যাঁ, হাত দিয়ে নিয়ে নিয়েছে কারেক্টটা, নিয়ে ভেঙেছে। এ সাবধানে সাবধানে থাক।
আমি এরকম করে
লাইনটা দেখো, এখান থেকে সোজা নিচে নেমে ওখান থেকে ভিতরে ঢুকে যাচ্ছে পুরো মন্দিরের মধ্যে।
অনেকটা উঠতে হবে।
হুম।
ভেবেই নিয়েছিলাম এই ট্রিপে শুরুই করব মা কামাখ্যা মায়ের দর্শন দিয়ে। একান্ন satipeeth এর এক অন্যতম পীঠ হলো মা কামাখ্যা। গৌহাটিতে মা কামাখ্যা মন্দিরে আসলে পর এক অন্যরকম স্ট্রং স্পিরিচুয়াল এনার্জি আমরা ফিল করে থাকি। তোমরা যারা আমাদের ট্রাভেল ব্লগ ফলো করে থাকো তোমরা নিশ্চয়ই জানো আমাদের ট্রিপগুলো হয়ে থাকে বাজেট ফ্রেন্ডলি আর সাথে হেডেক মুক্ত। আজকে কামাখ্যা মায়ের দর্শনের এই ভিডিওতে চেষ্টা করব এখানে তোমরা কিভাবে ইজিলি কোনো হ্যারাসমেন্ট ছাড়া নিশ্চিন্তে বাজেট ফ্রেন্ডলিভাবে মা কামাখ্যা মায়ের দর্শন করতে পারবে তার সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা শুধুমাত্র মা কামাখ্যা মায়ের দর্শনে আসবে তারা কখন কোন ট্রেনে কলকাতা থেকে আসলে কোনো হোটেলে স্টে না করেই পুজো দিয়ে আবার ডিরেক্ট ব্যাক করতে পারবে, সব ইনফরমেশন আমার গৌহাটি আসার ব্লগটাতে রয়েছে। তোমরা চাইলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আমরা ভোরবেলা উঠেই পল্টন বাজারে অটো স্ট্যান্ডে এসে সব ভেহিকেলসের প্রাইস ভ্যারি করে দেখে ওলা বুক করে নিলাম মায়ের দর্শন করতে যাব বলে। পল্টন বাজার থেকে অটোতে কামাখ্যা মায়ের মন্দির পর্যন্ত ভাড়া চেয়েছিল তিনশো টাকা, ওটাই বার্গেনিং করার পর দুশো পঞ্চাশ টাকায় নেমেছিল। আর ট্যাক্সিতে সাড়ে তিনশো থেকে চারশো চেয়েছিল। আর যদি বাসে যাও সেই বাস মা কামাখ্যা মায়ের মন্দিরে গেটের সামনে নামাবে, ওখান থেকে তোমাদের আবার একটা বাস চেঞ্জ করতে হবে বা অটো ধরতে হবে টেম্পেল পর্যন্ত যাওয়ার জন্য। তোমরা যারা স্লো ট্রাভেল করবে তাদের জন্য ঠিক আছে, যদি হেডেক নিতে পারো তাহলে অনেকটা টাকাই সেভ হবে। কিন্তু যদি দুজন বা তার বেশি হও তাহলে মনের ভুলেও এই পথে পা দেবে না, ডিরেক্টলি ওলা বা উবের বুক করে নেবে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে খরচা সেমই হবে, সাথে হেডেকও মুক্ত থাকবে। আমাদের পল্টন বাজার থেকে ওলাতে ভাড়া পড়েছিল দুশো পনেরো টাকা। বলতে বলতে পৌঁছে গেলাম মন্দিরে। Welcome লেখা যে সাইনবোর্ডটা আছে ওই গলিটার ভিতরেই হলো টিকিট কাউন্টার। আর এইসব দোকানগুলো থেকে তোমরা ডালা যাবতীয় পুজোর সামগ্রী কিনতে পারো, আর সাথে জুতো রাখার ব্যবস্থাও রয়েছে, তার জন্য এক্সট্রা কোনো চার্জেস নেই। আর এই সামনের গলি থেকেই মেন মন্দিরে যাওয়ার রাস্তা। আমাদের যে ওলা দাদা ছিল উনি খুব সুন্দরভাবে আমাদের গাইড করে দিয়েছিল, আর যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য একদম পুরো টিকিট কাউন্টারের সামনেই নামিয়ে দিয়েছিল। এই বাদিকেই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে সব জেনারেল টিকিট কাটার লাইন। টিকিট কাটার জন্য এখানে কোনো এক্সট্রা টাকা লাগে না। লাইনে এত সুন্দর বসার ব্যবস্থা রয়েছে আর ফ্যানেরও বেশ সুন্দর ব্যবস্থা রয়েছে, কোনোভাবে কোনো অস্বস্তিকর ফিল হবে না।
আর হ্যাঁ, অনলাইনে চাইলে তোমরা আগে থেকে প্ল্যান করে স্পেশাল দর্শনের বুকিং করে নিতে পারো, কিন্তু মোটামুটি সাত থেকে আট দিন আগে থেকে বুক করতে হবে। আর স্পেশাল দর্শনে অনলাইন বুকিংয়ের লিঙ্কটাও আমি ভিডিওতে দিয়ে দিলাম। অনেকেই টিকিট কেটে সামনের দোকান থেকে ডালা নিয়ে মন্দিরের দিকে যায়, তাতে অনেকটা টাইম ওয়েস্ট হয়। তাই আমরা ঠিক করলাম ওই ভিড়টা স্কিপ করার জন্য একজন চলে গেল ডালা কিনতে, আর আমি দাঁড়িয়ে গেলাম টিকিট কাটার লাইনে।
এটা এটা বেলেগ কিবা ল'ব দেখি।
ৰঙা পাচি এটা। অঁ, এওঁলোকৰ এজেগাত।
পাঁচ হাজার বানালাম।
हाँ, आप लोग कितने हो?
ए एक है।
एक होने से हो जाएगा।
हाँ हाँ,
ठीक है। নাৰিকলটো কেইটকাকৈ লয়? ধূপ দহ টকা নে?
धूप टेन रुपीस है ना?
হ্যাঁ, দহ ৰুপিয়া।
এইটো মাক দিয়া কাৰণে
नहीं नहीं नहीं, वो हम मांगते नहीं चाहिए।
এইখিনি নালাগে দাদা।
ये सिंदूर है।
নহয় দাদা, এনেকা
ये क्या है?
এই দিয়া দিয়া, এই যে জ্বলিব, এনেকে দিব জানা, কেনেকে দিব?
পঞ্চাছ টকা ভাবিছিলোঁ তাৰমানে।
এনেকে ল'ব, লৈ পেলাই এইটো বস্তু এনেকে নিদিব, এনেকে দাঙি দিব, দাঙি দিলে জ্বলিব।
অঁ, দাঙি কিনে।
এনেকে তলমূৰ কৰি চাকি নজ্বলাই, এনেকে লগাই ল'ব, ল'ব লগাই লৈ এনেকে দাঙি দিব, এই দি দিব, এতিয়া পুৰা জ্বলি থাকিব।
অঁ অঁ ঠিক আছে।
প্ৰসাদটো চাই লোৱা কি ল'বা, প্ৰসাদটো চাই লোৱা কি লাগে।
হা, নহয়, আৰু এই চাকি দিলে আৰু
চাকি দিলো,
ये
চলাই লাগিব নহয় দাদা।
চলাই ইয়াৰ ভিতৰত আছে।
मिष्टी कितना? ये कितना है?
এই সত্তৰ रुपये का, सेवेंटी का है।
सेवन थ्री।
ये देखो सेवेंटी का है, दुई सौ रुपये के, सौ रुपये के, साठ रुपये का है, पचास रुपये का है।
अच्छा, ये अच्छा होगा क्या?
पूरा अच्छा वाला पेड़ा है, खराब वाला नहीं है।
অঁ, দি দিয়ক। এইটো আমি আমাৰটোও লাগিব, হেৰি বাবুহঁতৰ
हम लोगों को कितना?
आप लोग को एक दिया दिया
ये
कमल फूल चाहिए, माला फूल चाहिए भैया, अंदर में माला फूल जाएगा,
এই ফ্ৰী है, ফ্ৰী ফ্ৰী অফ কষ্ট।
ये फ्री है?
फ्री नहीं है, इसका भी पैसा देना पड़ेगा। मतलब माता जी के पास फूल माला जाएगा, बाकी कुछ नहीं जाएगा। पैसा दे रिटर्न मिले।
এই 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 বস্তুটো আমাৰ তাত লোৱা হ'ল এইটো।
কোনটো লৈছে?
অঁ
লৈছে, ল'ব নালাগে এইটো।
অঁ, এই মানুহ মাইকী মানুহে দি আছিলে,
ये फूल कितना है?
দহ रुपये का है।
फूल नहीं है, फूल
আরে নালাগে বোলে, বাদ দি।
তোমরা তো আগেই দেখলে যে আমরা ওই কাকিমার থেকে পদ্মফুল কিনে নিয়েছিলাম, তাই আর এখান থেকে পদ্মফুল নিলাম না।
তাতে দি দিছে।
है हम लोगों को कितना हो?
চলাই আছে বোলে
আছে আছে, এতিয়া একশ নব্বৈ টকা ল'লে ওৱান নাইণ্টি,
একশো নব্বই।
দাদা,
একশ নব্বৈ টকা কৰি হ'ল। হা,
চলাই নাই যে।
ডালা কিনতে কিনতেই ও ফোন করে বলল লাইন ছেড়ে দিয়েছে, তাই তড়িঘড়ি করে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে চললাম। তোমরা যে ভেহিকেলসেই আসো না কেন তোমাদের এই welcome গেটের সামনেই নামিয়ে দেবে। এই welcome gate থেকে সামনের দিকে দুপা এগোলেই দেখতে পাবে ওই যে ওই ঘরের মতো যে গেটটা, ওই গেটের ভেতরেই টিকিট কাউন্টারের লাইন। ডিরেক্ট নেমে ঢুকে পড়বে টিকিট কাউন্টারের লাইনে। আমরা নর্মালি যখন জুতো ছাড়া বাইরে পা দিই পায়ে কিন্তু ব্যথা লাগে আর সাথে গা কিচকিচ করে ওঠে, কিন্তু এখানে যে মায়ের স্পিরিচুয়াল এনার্জি রয়েছে হতে পারে তার জন্যই এখানে খালি পায়ে হেঁটে মনে হচ্ছে কার্পেটের উপর থেকে হাঁটছি। জানি না মনের ভক্তির জন্য কিনা, কিন্তু আমাদের এরকম ফিল হলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা যারা যারা এখান থেকে ঘুরে এসেছো একটু জানিও তোমাদেরও এরকম ফিল হয়েছিল কিনা।
ওর আস্তে আস্তে লাইন ছেড়ে দিয়েছিল। এখানে টিকিটের লাইনটা খুব তাড়াতাড়ি এগিয়ে যায়, লাইনে দাঁড়িয়ে থাকা সে বিরক্ত ফিলসটা হয় না।
এবার বলে রাখি, এখানে সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু হয় প্রথম ধাপের টিকিট দেওয়া, যেটা চলে দুপুর একটা পর্যন্ত। মায়ের দর্শন শুরু হয়ে যায় সকাল আটটা থেকে। আর যদি দর্শনের জন্য তোমরা ডিরেক্ট এন্ট্রি নিতে চাও, তার জন্য পার পার্সন পাঁচশো এক টাকা করে লাগবে। আর ডিরেক্ট দর্শনের টিকিট কিন্তু পার ডে দুশোটা করেই দেয়। তাই চেষ্টা করো সকাল সকাল এসে টিকিটের লাইনে দাঁড়িয়ে যাওয়ার। আর ফ্রি টিকিট একটার পর কিছুক্ষণ দেওয়া বন্ধ থাকে, যা নেক্সট আবার শুরু হয় দুটো তিরিশ থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। চেষ্টা করবে সকাল সকাল এসেই মায়ের দর্শন করে নেওয়া, নয়তো খুব ভিড় হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখানে কত ভিড় হয়ে গেছে। এখানে যে লাইনটা দেখছো, এই লাইনটা কিচ্ছুই না, চলো দেখবে মায়ের দর্শনের লাইনটা। টিকিট কাটার লাইনে শুধুমাত্র ওয়েবক্যামেই ফটো তুলে টিকিট জেনারেট করে দিচ্ছিল। তোমাদের আগেই বললাম এই লাইনে টিকিটে কোনো চার্জ লাগে না। আমাদের টিকিট কাটা এবারে হয়ে গেছে। আর যে দোকান থেকে ডালা নিয়েছিলাম ওখানেই জুতো রেখে ডিরেক্ট চলে যাব মন্দিরের।
ঘুম থেকে দেখছি টিকিটে টাকা নিল না।
হ্যাঁ না টাকা নাই।
হুম,
কোথায় লাইন দিতে হবে?
জানি না, আগে আগে তো জুতোটা কোথায় রাখবো?
চল গিয়ে ওখানে জিজ্ঞেস করে আয়। হ্যাঁ দিচ্ছি,
এটা ধর, তুই মানি ব্যাগটা পকেটে ঢোক।
ঠিক আছে রাখছি, চল আয় না,
এইখানে দে টিকিটটা, এখানে দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, এদিকে এদিকে। দাদা জুতো এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, thank you. তো দৌড়াচ্ছি।
দৌড়তেই হবে, নাহলে অনেক দূর পেছনে চলে যাবে।
ডান দিকের টানটাতেই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে তোমরা ট্যাক্সি পেয়ে যাবে, বাট এখানে ট্যাক্সি প্রাইস অনেক হাই, তার থেকে বেটার অনলাইন বুকিং করে নেওয়া। আর এখন আমরা সোজা চলে যাব মায়ের মন্দিরের ভিতরে। গলিটা দিয়ে একটু সামনে এগিয়েই ওই যে সামনে সাইনবোর্ড দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে মা কামাখ্যার অন্নসেবা কেন্দ্র।
তোমরা চাইলে এখান থেকে ভোগের টিকিট কেটে ভোগ নিয়ে নিতে পারো। আমরা এখানে ঢুকে আর টাইম ওয়েস্ট করছি না, যেহেতু জেনারেল কিউতে মায়ের দর্শনে অনেকটা লাইন পড়ে যায়, তাই যতটা লাইন স্কিপ করা যায় দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি। তোমরা যদি নিচ থেকে ডালা না নিয়ে থাকো চাইলে এখান থেকেও ডালা নিয়ে নিতে পারো। আর যদি চাও বাড়ির জন্য অন্যান্য পুজোর সামগ্রী নিয়ে যাবে তাহলে এখান থেকেও নিয়ে নিতে পারো। ষোলোশো শতকের শেষের দিকে অহোম রাজাদের সময়কালীন এইসব ভাস্কর্য শিল্পের পুনর্নির্মাণ হয়। দেখো তখনকার কারিগরদের হাতের কাজ এখনও ওই সময়টাকে যেন ধরে রেখেছে।
অনেকটা উঠতে হবে।
হুম,
বলতে বলতে এই সামনেই চলে এলো মেন মন্দিরের এন্ট্রি।
কোথায়?
মন্দিরটা কোন দিকে? মন্দির কিস তরফ? মন্দির মন্দির
কিন্তু আমরা আর সোজা ঢুকবো না, আমরা ডান দিক হয়ে ঢুকে যাব, যেহেতু আমরা জেনারেল টিকিট কেটেছিলাম। এখান থেকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম যাতে ভিডিওটা বেশি লেন্দি না হয়ে যায়।
কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, এই যে জেনারেল কিউ।
থাক একবার। দাদা মন্দির কিস তরফ है? Left side.
একটা জিনিস এখানে খুব ভালো যে সিকিউরিটি চেকিং ভীষণ গুরুত্ব দিয়ে করা হয়। আমরা যে টিকিট কেটেছি সেটা এখানে এন্ট্রির টাইমে কিউআর দিয়ে চেক করে নিল। আর যারা যারা মন্দিরের ভিতর এন্ট্রি করেছে সিস্টেমে তাদের ফটো এন্ট্রি হয়ে গেল উইথ টাইমিং।
ফাইনালি এলাম, এবার একটু ভালোভাবে দর্শনটা করতে পারলেই হলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই এরিয়াটায় চেয়ারগুলো ফাঁকা দেখছো, এখন কোনো পুজোর তিথি নেই বলে। কোনো পুজোর তিথি যদি থাকতো তাহলে এই সব এরিয়া পুরো ভিড় হয়ে যেত, এত ইজিলি দৌড়ে ঢুকতে পারতাম না।
তুই দৌড়াতে দৌড়াতে এই ভালো সিনগুলো মিস করে নে।
এই পুকুরটার নাম হলো সৌভাগ্যকুণ্ড।
চল চল চল, এগো এগো এগো।
এখান থেকে সবাই জল নিয়ে যায়, আর পুজো দেওয়ার আগে অনেকেই এখানকার জলের ছিটে দিয়ে শুদ্ধ হয়ে পুজো দিতে যায়। দৌড়চ্ছি দেখেছো শুধু তোমরা, এরকম না দৌড়ালে কিন্তু লাইনে অনেক পিছনে পড়ে যেতে হবে।
এবার বন্ধ কর, আস্তে আস্তে দেখি মন্দিরে ঢুকে গেলাম না।
হুম, আচ্ছা ফাঁকাই আছে সেই হিসাবে।
এখানে এই জায়গাটা দেখো তোমরা, লাইনে একটা জিনিস লক্ষ্য করো, যারা টিকিট কাটার টাইমে আমাদের আগে বসেছিল তারা এখন কিন্তু আমাদের লাইনের পিছনে পড়ে গেছে, তার জন্যই তো দৌড়ে দৌড়ে এলাম।
আমাদের ম্যাডামের কি অবস্থা এখন, মনের অবস্থা কি?
ভালো।
অবশেষে কামাখ্যা।
লাইনটা এখন না এগোনো অব্দি কিচ্ছু বলা যাচ্ছে না।
প্রচুর লাইন এখানে, জানি না কটা বাজে পুজো দিতে। কেউ বসে রেস্ট নিচ্ছে তাও ভালো। এখানে দাঁড়িয়ে থাকা থেকে বসার একটা সিস্টেম আছে, ফ্যানও আছে, লাইন দিয়ে দাঁড়ালেও সেরকম কোনো কষ্ট হচ্ছে না।
বসার জায়গা প্লাস ফ্যানও আছে। এই শুভ শুভ চল চল দেখো এগো এগো। এখানে বসলে হেভি দিক। ব্যাস এবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুভ, এবারে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হুম হুম
এক ঘন্টার লাইন দেওয়ার পর দু সেকেন্ড এগোলাম। চলে আয়, চলে আয়।
টাকা টাকা পুরো এখান থেকে ঘুরে ওখান থেকে আস্তে আস্তে নিচে নামতে হবে, নিচে নেমে।
এ এইটা দেখা, এইটা দেখা, দেখলি না চলে গেল, উল্টে ছিল।
হ্যাঁ কোনটা?
এই উমা ও বাবা,
হ্যাঁ হাত দিয়ে নিয়ে নিয়েছে কারেক্টটা, নিয়ে ভেঙেছে। এ সাবধানে সাবধানে থাক,
আমি এরকম করে
নিয়ে ভাগছে কিভাবে দেখছিস?
পুরো ছিনতাই করছে ওরা।
হ্যাঁ।
হুম, আমি এরকম থাকবো।
এই জায়গাটা হচ্ছে বলি দেওয়ার জায়গা, আর এটা হচ্ছে মেন মন্দির। এই মন্দিরের ভিতরে মা কামাখ্যা মায়ের যে শিলা রয়েছে, ওখানে যেতে হলে মন্দিরের ভিতর থেকে আবার সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। আর ওই শিলা অবস্থিত রয়েছে জলের ভিতরে, যেই জল কখনো শুকোয় না। মন্দিরের লাইনে কিন্তু আমরা আটটার মধ্যে দাঁড়িয়ে গেছিলাম, কিন্তু মেন মন্দিরে ঢুকতে ঢুকতেই আমাদের দুটো বেজে গেছে। মন্দিরে ঢোকার আগেই সবার ফোন সাইলেন্ট করে দিতে হয়েছিল, আর ক্যামেরা তো একদমই অ্যালাউ নেই। একবার ধরা পড়লে পুরো দু হাজার টাকা ফাইন লেগে যাবে। তোমাদেরকে তার জন্য কোনো ভিতরের ফুটেজই দেখাতে পারলাম না। মায়ের মন্দিরে ঢোকা আর ওই নিচে জলের টাচের অনুভূতিটাই যেন অন্যরকম। ভিতর থেকে অটোমেটিক একটা শান্তি ফিল হচ্ছিল। ভিডিওটা আর বেশি বড় করলাম না, একই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এখান থেকে আমরা হোটেলে গিয়ে চেক আউট করে ডিরেক্ট বাইক রেন্টাল সার্ভিস থেকে আমাদের বুকিং করা বাইক কালেক্ট করে নেব আর স্টার্ট করব আমাদের Meghalaya trip with bike. Budget friendly এই মেঘালয়া ট্রিপের সব খুঁটিনাটি ইনফরমেশন দেখতে হলে আমাদের চ্যানেলটার সাথে থাকতে হবে। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।